ডিম সেদ্ধ দশ টাকা নিচ্ছে, আবার মাংস দশ টাকা নিচ্ছে, এটা ব্যাপারটা কি?
কাস্টমারকে একটা আকর্ষণ করানো,
আকর্ষণ। আর লোকে পরোটা দিয়ে খেতে ভালোবাসে নাকি?
ভালোবাসে ভালোবাসে।
একদম, তো
আমার কাছে একটা ইউনিক ইউনিক ব্যাপার থাকে।
একদম। তো সকালে ব্রেকফাস্টটা যদি হয় ঠাসা, তো মনটা থাকে একদম পুরো খাসা। আর আজকের ব্রেকফাস্টটা হবে একদম অন্য ধরনের। হ্যাঁ, চিকেন দিয়ে আজকে petai porota ট্রাই করব, এবং তাও খুব সস্তায়। চিকেন কষা মাত্র কুড়ি টাকাতে, এখানে দু পিস চিকেন দিয়ে কুড়ি টাকা প্লেট, তার সাথে দুর্দান্ত সফট petai porota. তো কেমন হতে চলেছে এই ভিডিও দেখতে থাকো আমার সাথে, সন্দীপ foodymon। আজকের চানা কিন্তু শেষ হয়ে গেছে, এখন সামান্য পড়ে আছে। আচ্ছা, এটাতে তাহলে সেই দশ টাকা পিস, এক পিস তোলো দেখি, এক পিস কেমন সাইজ। তাহলে দশ টাকা কিন্তু এই পিসে দেখতে পাচ্ছ চিকেন দিয়ে দারুণ। কিন্তু এই পরোটা খাওয়ার ব্যাপারটা আজকে দেখবো কেমন হয়। অর্থাৎ এর সাথে যদি আলুর দম নেওয়া যায়, আলুর দম দু পিস নিলে আট টাকা, আর চার পিস নিলে পনেরো টাকা। আর এটা কি দেওয়া হলো, লেবু?
হ্যাঁ, লেবু দেওয়া হলো, বিনুন দেওয়া হলো।
তো ঘুগনিতে তো কোথাও লেবু দেয় না, এখানে দেওয়া হয় নাকি? একটু আলাদা মনে হবে, দেখা যাক। এই ঘুগনি গেল, এটা পনেরো টাকা দাম, তাই তো? এক এই নিয়ে নিয়েছি দেখো ঘুগনি একশো পরোটা, তার সাথে ঘুগনি ফ্রি আর দু পিস চিকেন দিয়ে। তো এবার খেয়ে দেখবো কেমন টেস্ট হয়। সো বন্ধুরা, যেমন তোমরা দেখতে পাচ্ছ, এসে গেছি ব্রেকফাস্ট টাইমে adorso hindu hotel, যেটা হচ্ছে ফতেবাদ প্রতাপগড়, মানে কামালগাজি থেকে একটু এদিকে আসতে হবে। তো এই নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা ব্রেকফাস্ট থালি। তো পঁয়ত্রিশ টাকার ব্রেকফাস্ট থালিতে দেখো পরোটা আছে, যেটা ঘুগনি, দিয়েছে। ঘুগনিটা বেশ ভালো লাগছে খেয়ে, অবশ্যই বলবো। আর নিয়েছি দু পিস চিকেন কষা। তো চিকেন কষা দিয়ে পরোটা আমি এই প্রথম খাচ্ছি। তো মেন অ্যাট্রাকশন এখানে যে চিকেন দিয়ে, চিকেনটা সকালে পাওয়া যায়, আর পরোটা বা কচুরি দিয়ে যারা খেতে ভালোবাসে তারা কিন্তু এই মজাদার ব্যাপারটা এখানে ব্রেকফাস্টে পেয়ে যাবে। তো প্রথমে ট্রাই করব ঘুগনিটা।
লেবু লেবু
এই যে ঘুগনির মধ্যে একটা লেবু, যে পাত যে পাতি লেবুর একটা যে ট্যাঙ্গির যে টক ভাবটা ভালোই লাগছে কিন্তু। তো এইবার নিয়ে নেবো দেখো পরোটা। পরোটার সাথে যেটা আমি খেতে এসেছি এখানে সেটা হচ্ছে গিয়ে মাংস, চিকেন কষা দু পিস তোমরা দেখছো, দু পিস আছে এখানে মাত্র দশ টাকা করে পিস। জানি না কিভাবে দিচ্ছে, কারণ একটা সিদ্ধ ডিম বর্তমানে বারো টাকা করে নেয়, দশ বারো সিদ্ধ ডিম, সেখানে দশ টাকায় কি করে চিকেন কষা হয় দাদাই ভালো বলতে পারবে। তো খেয়ে দেখি কেমন টেস্ট। তো এই যে চিকেন কষাটা সত্যি বলতে এটা দারুণ লাগছে পরোটার সাথে। হ্যাঁ, ভাতের সাথে খেলে যে টেস্টটা আসে একটা কষার, তার চেয়ে কিন্তু ভালো টেস্ট রুটির সাথে আসে। রুটির সাথে কিন্তু আগে খেয়েছি, বাট এই পরোটার সাথে মানে petai porota যেটা বাঙালি খুব প্রিয়, তার সাথে ব্যাপারটা কিন্তু একদম জমে গেছে এবং দারুণ লাগছে। সেই লেভেলে পরোটার স্বাদ। পরোটা আমার খুবই প্রিয়, petai porota. আর এই চিকেন কষা ভাই টেস্ট করতে হবে, বাড়িতেও খেতে মানে খাও, বাট এখানে অসম টেস্ট লাগছে পরোটার সাথে যে চিকেন কষাটা। তো এই যে কম্বিনেশনটা তোমাদের কেমন লাগলো, তোমরা কেমন বুঝছো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, এটা আমাদের ইন্সপিরেশন বাড়ায়। তোমরা সাবস্ক্রাইব করলে, লাইক কমেন্টস করলে ভালো লাগে। তো প্লিজ লাইক করো, কমেন্টস করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।